এত ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা এসে লজ্জাবোধ থাকা উচিত আপনার। একবার বলছে চলে যান ভদ্রভাবে।
এরা এত কষ্ট করতেছে, আমরা তো কিছুই করতে পারতেছি না।
ট্রাফিক নেই তো সবলীলায় কিন্তু গাড়িগুলা অনায়াসে চলতে পারতেছে, কিন্তু এর পিছনে রয়েছে আমাদের ছাত্র সমাজ। তারা সুন্দরভাবে কিন্তু এই ট্রাফিক সিস্টেমটা পালন করছে এবং তারা সবাই মিলে দায়িত্ব পালন করছে এবং গাড়িগুলো কিন্তু তারা সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে রাস্তা পার করছেন। তাদের কিন্তু পূর্বে কোনো অভিজ্ঞতা নেই, তারপরও তাদের কাজ দেখলে মনে করবেন যেন আপনারা তাদের আগে কোনো অভিজ্ঞতা আছে। আসলে তারা সম্পূর্ণই নতুন। তারা সুন্দরভাবে যে এই ট্রাফিক সিস্টেমটা চালু রাখতে পেরেছে, সত্যি অবাক হওয়ার মতো। এখানে ছাত্র ভাইয়েরা সারা রাত দিন পরিশ্রম করছে রাস্তায়। বিশেষ করে ট্রাফিকরা অনেক দিন ধরেই ডিউটিতে নেই, কিন্তু তারপরও কাজ থেমে নেই, রাজপথে গাড়িগুলো চলছে অনায়াসেই। প্রতিটা স্টুডেন্ট এখানে তারা তাদের সামর্থ্য অনুযায়ী শ্রম দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু তারা ট্রাফিক সিস্টেমটা নিয়ন্ত্রণ করছে। এবং এখানে রোভার স্কাউট আছে, এরাও স্টুডেন্ট, বিশেষ করে যে মেয়ে স্টুডেন্টগুলো আছে তারাও কিন্তু এখানে ডিউটি করছেন। তারা সাধারণত সকাল 8টায় আসেন এবং রাত 8টা পর্যন্ত এখানে ডিউটি করেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তায় কিন্তু সম্পূর্ণ পরিষ্কার, কোথাও কোনো যানজট নেই এবং কোনো গাড়ির এলোপাথারিভাবে গাড়িগুলো মোচড়ও নিচ্ছে না এবং এলোপাথারির কোনো কাজই এখানে আর হচ্ছে না। দেখতে পাচ্ছেন স্টুডেন্টদের যেই একটি পাওয়ার, সেই পাওয়ার সব জায়গায় তারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে কিন্তু তারা তাদের দায়িত্বগুলো পালন করতে পারছে। এখানে মেয়েরা ডিউটি করতেছে, বিশেষ করে অনেক মেয়েই আছে এখানে, মেয়ে শিক্ষার্থী। তারা হুন্ডাও আটকাচ্ছেন, বিশেষ করে হেলমেট যারা ব্যবহার না করছে তাদেরকে আটকে সাইডে 5 মিনিট করে বসে রাখা হয়। সাথে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু শিফটিং ওয়াইজ ডিউটি করছে মেয়েরা, তারপর রেস্ট নিচ্ছে। এটি হচ্ছে হলো তারা রেস্ট নেওয়ার জন্য আপনার একটি তাঁবু টানিয়েছে।
দেখুন রাস্তায় কোনো যানজট নেই, কত সুন্দর একটি ব্যবস্থা। অথচ এখানে কন্টিনিউসলি ঘন্টার পর ঘন্টা জ্যাম লেগে থাকতো। বিশেষ করে আপনার কর্মদিবসগুলো প্রচুর জ্যাম এখানে আমরা পোহাতাম, খুবই কষ্ট। অথচ দেখেন স্টুডেন্টদের হাতে যখন তারা দায়িত্ব নিয়েছে, কোথাও কোনো গাড়ি যানজট নেই, সুন্দরভাবে গাড়িগুলো চলছে এবং রাস্তা অনেক পরিষ্কার। এবং যে গাড়িগুলো ঠিক যে নিয়মে ঘোরার কথা, এখানে সেই ছাত্র ভাই বোনেরা কিন্তু সেভাবেই দায়িত্ব পালন করছে। এবং গাড়িগুলো যেগুলো ডানে ঘোরার কথা সেগুলো আগে থেকে তারা সিঙ্গেল দিয়ে ডানে ঘুরে দিচ্ছে, আর যেগুলো বামে ঘোরার কথা সেগুলো আগে থেকেই তারা সিঙ্গেল দিয়ে ঘুরিয়ে নিচ্ছে। কোনো উল্টা পাল্টা এখানে গাড়ি কিন্তু চলাফেরা করতে পারছে না। খুবই সুন্দর একটি দৃশ্য। অথচ আমাদের ট্রাফিক ব্যবস্থা যদি আরও উন্নত করতে পারতো বা আমাদের স্টুডেন্ট থেকে যদি কিছু শিক্ষা গ্রহণ করতে পারে, তাহলে দেখা যাবে যে আমাদের রাস্তাঘাটে আমাদের আর এরকম কষ্ট পোহাতে হবে না। খাবারগুলো কি আপনারা নিজেদের উদ্যোগে নিচ্ছেন?
জি জি, আমরা আমাদের ছেলেরা এত কষ্ট করতেছে, এই জন্য আমরা এই উদ্যোগটা নিছি।
আচ্ছা আচ্ছা
আমরা কিছু দিতে পারে খুব খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
আমাদের বাচ্চাদের জন্য এটা নিয়ে আসছি।
বাচ্চাদের জন্য
আমার ছেলেও ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়ে, আমার দুই ছেলে।
আচ্ছা আচ্ছা,
এরা এত কষ্ট করতেছে, আমরা তো কিছুই করতে পারতেছি না।
আমাদের বাচ্চাদের জন্য আমাদেরকে নামতে হবে না, ওরা এত কষ্ট করে রাস্তাঘাটে কাজ করতেছে।
ওকে, thank you. ঠিক আছে। তো আপনারা শুনতে পেলেন গার্জিয়ানদের অমুকেই তারা কিন্তু তাদের নিজ দায়িত্বে তারা এই যে স্টুডেন্টগুলো সারাদিন কাজ করছে তাদের জন্য তারা খাবার নিয়ে আসছে এবং খুবই উৎসাহ উদ্দীপনার ভিতরেই তারা এই কাজগুলো করছেন। এবং আমাদের স্টুডেন্টদের পাশে কিন্তু এখন দেখা যাচ্ছে রেড ক্রিসেন্ট এবং আপনার যে ফায়ার সার্ভিস তারাও কাজ করতেছেন। সবাই ট্রাফিক পুরো নিয়ন্ত্রণটাই মনে হয় যে স্টুডেন্টরা নিয়ে নিয়েছে এবং তারা তাদের যে কার্যক্রমগুলো কিন্তু খুবই ভালো। এখন থেকে আবার রোভার স্কাউটও নেমেছে দুদিন ধরে। রোভার স্কাউটরাও কিন্তু বেশ দক্ষতার সহিত কাজ করতে পারছেন।
উল্টা রাস্তায় কেন যাচ্ছে?
আপনি ভিতর দিয়ে ঢুকেন, এই সামনে দিয়ে যান না, আপনি আটকে দিবেন, আপনি ভিতর দিয়ে ঢুকেন।
অন্তত লজ্জাবোধ থাকা উচিত, আপনার অন্তত লজ্জাবোধ থাকা উচিত যে বাচ্চারা এরকম করতেছে। কেন আসলেন আপনি? সুন্দরবন হয়েছে কি হয়েছে? সুন্দরবন হয়েছে কি হয়েছে? ওদিকে ঘুরে আসেন, যান, ঘুরে যান, যান, ঘুরান ঘুরান। আপনার লজ্জাবোধ থাকা উচিত।
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। এত ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা এসে লজ্জাবোধ থাকা উচিত আপনার। একবার বলছে চলে যান, ভদ্রভাবে চলে যান, যান ঘুরান, চলে যান, হ্যাঁ চলে যান, আপনি ওইদিকে যান। আপনি এখান থেকে আসলেন কেন? আপনি ওখান থেকে কেন আসলেন? আপনার লজ্জাবোধ নাই?
তো দর্শক, আপনারা দেখলেন যে একটু আগে যে গাড়িটি, বিশেষ করে মোটরসাইকেলটি কিন্তু উল্টা ঢুকেছিল। এখানে ছাত্ররা এবং তাদের সাথে গার্জিয়ানরা কিন্তু তাদের প্রোটেক্ট করে এই উল্টো দিকে ঢুকতে দেয়নি। তো দেখতে পাচ্ছেন এখানে একটি হোন্ডা আপনার বিশেষ করে একটি বাসের সাথে ধাক্কা লেগেছে। সেখানেও কিন্তু ছাত্ররা গিয়ে এটা দ্রুতই মীমাংসা করে দিচ্ছে, যেটা ট্রাফিক করতো আগে। এখানে ছাত্ররা রেস্ট নিচ্ছে, এরা শিফটিং বাই শিফটিং, বিশেষ করে 1 ঘন্টা করে ডিউটি করে তারপর এখানে এসে রেস্ট নেয়, তারপর আরেকজন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা, এই বাচ্চাদের যে আপনার লাঞ্চের ব্যবস্থা করছেন, এটা কি নিজেদের ফান্ডে থেকেই?
ওয়ালাইকুম আসসালাম। না না না, এটা স্বতঃস্ফূর্তভাবে দিচ্ছে সবাই।
আচ্ছা আচ্ছা,
এনে কলেজের স্টুডেন্ট আছে, স্কুলের পোলাপান আছে, ইউনিভার্সিটির পোলাপান আছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে দিচ্ছে।
ও আচ্ছা, মানে যে যা পারছে এখানে বাচ্চাদেরকে খাবারের জন্য।
যে যা পারছে, যে যেদিকে সবাই স্বতঃস্ফূর্তভাবে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে thank you. আপনার নামটা বলবেন?
আমার নাম সেলিম আহমেদ, আমি সরকারি কলেজের প্রফেসর।
ও আচ্ছা, ঠিক আছে, thank you.
Thank you.
তো আপনারা শুনলেন সাভার বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের মুখে যে এই ছাত্রদের বিশেষ করে খাবারগুলো কোথায় থেকে আসছে, কে দিচ্ছেন, সেই সার্বিক বিষয়গুলো কিন্তু এখানে তুলে ধরেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সকল ভাইরা যা যা পারছেন সবাই কিছু না কিছু নিয়ে আসতেছেন, বিশেষ করে ছাত্রদের জন্য। কে চশমা, কে মাস্ক, এগুলো স্টুডেন্টের জন্য নিয়ে আসতেছে। স্যালাইন, যে যা পারছে বিশেষ করে এখান থেকে নিয়ে আসতেছে। এগুলো কি স্টুডেন্টদের জন্য আনা হয়েছে? এটা আসসালামু আলাইকুম ভাইয়া, কি আপনি কি স্টুডেন্টের জন্য নিয়ে আসছেন এগুলো? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
গেন্ডা বাসা।
গেন্ডা বাসা থেকে। এটা আপনি নিজের তরফ থেকে আপনি নিয়ে আসছেন না? আচ্ছা, ওকে।
খাবার আছে, খাবার নিয়ে আসতেছি।
খাবারও আছে না? এই দুপুরে লাঞ্চ নিয়ে আসতেছে না?
হ্যাঁ, লাঞ্চ নিয়ে আসছি।
ওকে, ঠিক আছে, thank you ভাই।
দর্শক, আপনারা শুনতে পারলেন যে আমাদের মতো সাধারণ জনগণ কিন্তু এই বাচ্চাদের জন্য খাবারগুলো নিয়ে আসছে, দুপুরে লাঞ্চ নিয়ে আসতেছে, বিকালে নাস্তা, সবই কিন্তু সাধারণ জনগণ থেকেই উৎসুক জনতা তাদেরকে দিচ্ছেন। স্টুডেন্টদের কোনো কিন্তু প্রশিক্ষণ নেই এবং তাদের পূর্ব অভিজ্ঞতা নেই, তারপরেও কিন্তু তারা সুন্দরভাবে তারা ট্রাফিক যে সিস্টেমটা আপনার চালু করেছে অনেক সুন্দর এবং অনেক সুন্দরভাবে কিন্তু তারা এখানে কাজ করতেছেন। তবে এই বাচ্চাদের থেকে আমাদের শেখা উচিত, আমাদের দেশের রাজনীতিবিদ যারা আছেন তারা এখান থেকে শিক্ষা নেবেন। দেশ সুন্দর করে চালাইতে কিন্তু খুব একটা কষ্ট হয় না।